গাইস, আজকে দেখাবো হাতে থাকা মোবাইল ফোন দিয়ে Google Photos থেকে কীভাবে ফটোর পিছনে ব্লার করবেন। তো তার জন্য আমি ফটো ওপেন করলাম, এখন এডিটে চাপ দিব। এরপরে এখন আনব্লার হয়ে আছে, এখানে ব্লার করতে হবে। সো একটু ওয়েট করেন। এখন টুলসে ক্লিক দিব, টুলসে ক্লিক দেওয়ার পরে ব্লারে ক্লিক দেন, তারপর একটু ওয়েট করবেন, একটু ওয়েট করেন, লোডিং নিবে অবশ্যই। সো let's see, এখানে ব্লারে চাপ দিলে যে এদিকে সরাইলে আপনারা দেখতে পাচ্ছেন ব্লার নিতেছে। সো এরপরে সেভ কপিতে চাপ দেওয়ার পরে এখানে হচ্ছে এটা হলো লাইটিং ব্লারটাকে বলা হয়। এদিকে এদিকে একটু কমে বেশি করে দেন, যেটা আপনার ভালো লাগে করবেন। তারপরে ডনে চাপ দিবেন, ডান করার পরে এখানে সেভ কপিতে চাপ দেন, তারপর দেখেন আপনার গ্যালারিতে ফটোটি সেভ হয়ে গেছে। ফাইনালি আমাদের ফটো মেক হয়ে গেল।